Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
Hi friends, welcome back to my channel Misti Mala's Vlog. বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি মন্দারমণি যাব বলে। আর দেখো, এটা হচ্ছে মিষ্টির মামুর বাড়ি। আর এখান থেকে আমরা যাচ্ছি মন্দারমণি, এখান থেকে খুবই কাছে। তো এখন আমাদের টোটো চলে এসছে, আমরা টোটো করে আজকে মন্দারমণি যাব। আর মন্দারমণি যাওয়ার পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমাদের টোটো এসে গেছে, তো তোমরা আমাদের সাথে থাকো। এই যে মিষ্টি দেখো রেডি হয়ে গেছে, এই যে ও স্নান করতে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো চলো সাথে থাকো। হ্যাঁ, ওই যে দূরে আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে, চলো এবার উঠি। দেখো বন্ধুরা, উঠে পড়েছি টোটোতে। আর তোমাদের বলে বোঝাতে পারবো না, এখানকার রাস্তাগুলো এত সংকীর্ণ। আর এখানে কিন্তু নেচার বিউটি দারুণ, কিন্তু খুব সরু রাস্তা। একটা টোটো চললে পাশ থেকে একটা সাইকেল যাওয়ার জায়গা নেই, এবং রাস্তার দুপাশে দুটো করে পুকুর। তো বুঝতেই পারছো কতটা ভয় লাগছিল।
হ্যাঁ,
কোথায় আছি আমরা?
আমরা মন্দারমণি স্নান করবো, সমুদ্র হবে।
ও পুরো ওয়্যার হান্ড্রেড সমেতই চেঞ্জ করে দিতে হবে, তবে একবারে সমুদ্রে নামা।
মন্দারমণি দীঘা পুরী নয়, মন্দারমণি মন্দারমণি।
Your heart is frozen. The water is rising and I'm just a drop in the ocean. Falling slow motion. You're wishing on me and I'm just a drop in the ocean.
বন্ধুরা দেখো, আমরা একটা স্পেশাল রাস্তা দিয়ে মন্দারমণি বিচে যাচ্ছি। তোমরা মন্দারমণি তো অনেকেই এসছো, কিন্তু এই এই রাস্তাটা দিয়ে গেছো কিনা আমি জানি না, কারণ আমি কখনো এই রাস্তাটা দিয়ে যাইনি। কি সুন্দর সরু একটা রাস্তা। আমরা চলে এসেছি বিচে।
তোমার দিকে হাতল দাঁড়িয়ে থাকবে।
ওই যে দেখো বিচ দেখা যাচ্ছে। আর আমরা সত্যি একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি।
দেখো ওরা উঠে গেছে, মিষ্টিকে কোলে নিয়ে উঠেছে। আমার তো ভীষণ ভয় লাগছিল মিষ্টিকে কোলে নিয়ে উঠেছে দেখে। আর বিচটা আমার কিন্তু আজকে দারুণ লাগছে। আর এইরকম বিচের উপরে যে দোকান হয়ে গেছে সব, এটা আমি এই ফার্স্ট টাইম দেখছি, এর আগে আমি দেখিনি। ওই দূরেও একটা দোকান রয়েছে। বন্ধুরা, বিচের উপরে যে এই দোকানগুলো হয়েছে এগুলোকে কি বলবো আমি ঠিক জানি না, ধাবাই বলা চলে, তো ধাবাই বলে বলছি আমি। আর এই ধাবাগুলোর উপরে উঠে যে অসাধারণ দৃশ্যটা দেখেছি, দেখে একদম মুগ্ধ হয়ে গেছি। তোমরাও দেখো এই উপর থেকে এত সুন্দর লাগছে যে তোমাদের বলে বোঝানো যাবে না। যতটা পেরেছি আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, কিন্তু পুরোটা ঠিক মানে ক্যামেরায় বোঝানো যাবে না যে কতটা ভালো লাগছিল এই উপর থেকে, অসাধারণ লাগছিল। বন্ধুরা দেখো, আমরা এই জায়গাটায় এসেছি, এই হোটেলটায়। আর এখানে এই দেখো জ্যান্ত কাঁকড়া। তো এগুলো এখন আমাদের জন্য রান্না করবে এই দিদি। আমাদের রান্না হোক, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। চলো। না না, পা বাঁধা আছে, ঠিক আছে নিয়ে যান। বন্ধুরা আমরা নেমে গেছি মন্দারমণি বিচে। দেখো, আর এত ঢেউ আমি মন্দারমণিতে জীবনে দেখিনি, প্রচুর ঢেউ। আর আমরা খুব এনজয় করছি, প্রচুর বড় বড় ঢেউ। ওই যে মামু।
বন্ধুরা, মন্দারমণিতে এরকম দীঘার ভাইবস আমি জীবনে পাইনি। সবসময় এসছি সমুদ্র একদম শান্ত আর অনেকটা দূরে থাকে। এবার কিন্তু একদম দেখো কানায় কানায় ভর্তি একদম, আর এত ঢেউ দাঁড়াতে পারছি না, মানে আমি ভাবতে পারিনি, অনেকদিন বলছি আমি ভাবতে পারিনি যে মন্দারমণি এসে এতটা সমুদ্র এনজয় করা যাবে। আমি মেইনলি বাবা এখানে একটা বড় পাথর পায়ে লেগেছে। আমি মেইনলি দীঘার সত্যি কথা বলতে দীঘার আমার ঢেউটা ভালো লাগে মন্দারমণির তুলনায়, কিন্তু এখানে আজকে আমি সত্যি ভীষণ খুশি। এখানে আসলে আর কোথাও যেতে হবে না, এত ভালো, যেমন ভালো আছে সেরকম শান্ত পরিবেশ। দীঘার দীঘার মতো হই হট্টগোল নেই। আর দীঘার বিচে বা বিভিন্ন জায়গায় চোরাবালি আছে, অনেক কিছু আছে, কিন্তু এখানে কোনো সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। আমরা ভীষণ এনজয় করছি। না, আমাকে জড়িয়ে ধরা ধর, তোকে আমি হাত ধরে আছি, ওই অব্দি ঠিক আছে। ঢেউগুলো দেখা যায়। দাঁড়া। বন্ধুরা দেখো মিষ্টি ওর বাবার সাথে এনজয় করছে এবার। প্রচুর ঢেউ আজকে, প্রচুর ঢেউ, মানে বলে বোঝানো যাবে না। আমি সত্যি এতটা এক্সপেক্ট করিনি যে এরকম একটা পরিবেশ পাবো, এত ঢেউ পাবো। মিষ্টি কিন্তু সমুদ্রে এনজয় করতে খুব ভালোবাসে। ও মানে কালকে এসেছি আমরা, ও কখন সমুদ্রে নামবো সেই চিন্তায় ওর মানে ঘুম হচ্ছে না, এরকম একটা ব্যাপার। কখন যাব সমুদ্রে, কখন যাব সমুদ্রে বলে পাগল করে দিয়েছে। আর এখন দেখো কি পাগলামি করছে।
বন্ধুরা, এবার আমরা শুরু করে দিলাম খাওয়া দাওয়ার পর্ব। আর অ্যাকচুয়ালি এখানে এত জোরে গান চলছিল, তো আমি বাধ্য হয়ে ভয়েস ওভার দিচ্ছি, কারণ গানগুলো কপিরাইট চলে আসবে, তো সেই জন্য ভয়েস ওভার দেওয়া। আর তোমরা তো জানোই সমুদ্রে ঝাঁপালে প্রচণ্ড খিদে পেয়ে যায়, আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো, আর মিষ্টির তো আরও খিদে পেয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ মিষ্টি সাদা ভাত তুলে তুলে খেয়ে নিচ্ছে। আর আমাদের প্রথমে দেওয়া হয়েছিল সাদা ভাত, আর এখানে দিয়েছে হচ্ছে পেঁয়াজ, লঙ্কা, লেবু, আর দিয়েছে দেখো ঝুরি আলু ভাজা আর ডাল। মানে খিদের পেটে সত্যি কথা বলতে এটাই অমৃত। তো আমরা প্রথমে এটা দিয়েই খাওয়া শুরু করলাম এবং হোটেলের যে দিদি ছিলেন উনি বললেন যে আলুর চোখা খাবে কিনা, আমরা সেটাতেও রাজি হয়ে গেলাম এবং আমরা আলুর চোখা নিয়ে নিলাম। তো আমরা আলুর চোখা, আলু ভাজা আর হচ্ছে ডাল দিয়ে প্রথমে খাওয়াটা শুরু করলাম। আর তোমরা তো জানো কাঁকড়ার অর্ডার দেওয়া রয়েছে, আগেই দেখেছো। তো কাঁকড়ার জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড, অনেকদিন কাঁকড়া খাওয়া হয়নি, আর লাল লাল ঝাল ঝাল কাঁকড়া খাওয়ার জন্য আমি ভীষণই এক্সাইটেড ছিলাম। আর আমরা কি কি খাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমাদের কাঁকড়া দিয়ে দেওয়া হয়েছে, দেখো ভীষণ টেস্টি হয়েছিল, মানে তোমাদের বলে বোঝানো যাবে না কতটা টেস্টি হয়েছিল। আর দেখতে লাগছে অল্প, কিন্তু আমাদের সবার একটা করে কাঁকড়া ছিল এবং আমরা সত্যি কথা বলতে ওটাই খেয়ে শেষ করতে পারছিলাম না।
আলু পটলের তরকারি।
আর দেখো এর মধ্যেই দিয়ে দিয়েছে আলু পটলের তরকারি। আমরা এগুলো শেষ করে তারপরে কাঁকড়া খাওয়া শুরু করব। দেখো এক্ষুনি কাঁকড়া খাওয়া শুরু করলাম। আর কাঁকড়াটাই কিন্তু প্রচুর ঘিলু ছিল আর একদম খুব টেস্টি হয়েছিল। মিষ্টিও খেয়েছে, সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম মিষ্টি খেতে পারবে না, যার জন্য মিষ্টির জন্য আলাদা একটা মাছ নেওয়া হয়েছিল, কিন্তু আমি মিষ্টিকে কাঁকড়া ফাটিয়ে ফাটিয়ে ভিতরের মাছগুলো দিচ্ছিলাম আর ও খুব মজা করে খাচ্ছিল। ও কাঁকড়া খেতে খুব ভালোবেসেছে, তো আমরা খাওয়াটা খুব এনজয় করেছি। বন্ধুরা, সকাল থেকে আমরা এই দোকানেই ছিলাম, আর এখানে সামনেই দেখো মনে হচ্ছে আমরা সমুদ্রের মাঝখানে রয়েছি। তো এখান থেকে আর অন্য কোথাও যেতে ইচ্ছা করেনি, এখানেই বসে সমুদ্রকে উপভোগ করা যায়। এবং এখান থেকে নামার ব্যবস্থা আছে, এখান থেকে নেমেই স্নান করেছি, করে এখানে চেঞ্জেরও মানে ওয়াশরুম আছে, তো সেখানে চেঞ্জ করেছি, আমরা স্নান করেছি, করে এখানেই কাটিয়ে দিলাম। এখন পাঁচটা বাজে, সেই সকালবেলা এসছি। আর আমি দেখিয়ে দেবো আমরা কোন দাদার দোকানে খেলাম, সেটাও তোমাদের দেখিয়ে দেবো, তোমরা একটু ওয়েট করো। দেখো এই দাদার দোকানে খেলাম।
আমরা খুব ভালো খেয়েছি, তো তোমরাও চাইলে এই দাদার দোকানে আসতে পারো, এই যে দোকানটা। আর দাদা একটু ফোন নাম্বারটা বলে দিন।
Eight five nine seven one six seven four six nine
Eight five nine seven one six seven four six nine.
one six seven four six nine.
তো তোমরা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো দাদার দোকানে, যখন যেটা চাইবে সেটাই দাদারা বানিয়ে দেয়। আমরা যেমন কাঁকড়া খেলাম, এরকম তোমরা অনেক কিছুই পাওয়া যায়। কি কি পাওয়া যায় একটু বলে দাও।
পমফ্রেট হবে, চিংড়ি হবে, আমোদি, crab, chicken pakora, veg pakora, সব যেটা বলবে সেটা বানিয়ে দেবো।
সব কিছু, তারপর লাল জল সাদা জল সব পাওয়া যায়।
সব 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 A to Z.
তো এখানে সবই পাওয়া যায়, তোমরা বুঝতেই পারছো। চলে এসো এইখানে, এই দোকানগুলোতে কিন্তু বসলে তোমাদের অন্য কোথাও আর ঘুরতে ইচ্ছা করবে না, এত সুন্দর। তো তোমরা এখানে আসতেই পারো। আর এই যে পাশাপাশি যেসব রিসর্টগুলো রয়েছে, এখান থেকেই এরা এখানে নেমে দেখো এই সামনের রিসর্টটা তোমাদের আমি দেখাই, বুঝতে পারবে যে এই দোকানগুলোর সঙ্গে কিন্তু রিসর্টগুলো দেখো কানেক্ট করা, মানে রিসর্ট থেকে সোজা দোকানগুলোতে ঢোকা যায়। তো খুব সুন্দর ব্যবস্থা। তো তোমরা চলে এসো দাদার দোকানে, সব কিছুই বানিয়ে দেওয়া হবে। আর আমরা এখন যাব বাড়ির পথে। আমরা এখন ফেরার রাস্তা ধরেছি। একটা দিন মন্দারমণিতে খুব সুন্দর কাটলো। বন্ধুরা আমরা এখন রয়েছি টোটোতে, আর আমরা এখন ফেরার পথ ধরেছি। তো বুঝতেই পারছো, দেখো এখানে কিন্তু পরিবেশটা অসাধারণ, মানে যেখানেই যাও না কেন আমি একটু দেখাই, এত সুন্দর জায়গা, মন ভরে যাওয়ার মতো। তো খুব ভালো লাগছে। আর আজকে একটা দিন মন্দারমণিতে দারুণ কাটালাম, খুব খুব এনজয় করেছি, জলেও এনজয় করেছি। আর হচ্ছে তোমার ওই যে যে যেখানে আমরা খেয়েছি আর কি, ওই জায়গাটা পুরো মনে হচ্ছিল যে একদম জলের মধ্যে আমরা বসে আছি। ওখানে বসে থাকলে এমনি একটা দিন কেটে যায়, কোনো অন্য কিছু কোথাও যাওয়ার অন্য কোথাও যাওয়া লাগবে না, ওখানে বসে থাকলেই সুন্দর সময় কেটে যায়। আর আজকে আজকে হচ্ছে মহরমের দিন, এখানে আমাদের রাস্তায় দাঁড় করিয়ে ওরা কি সুন্দর জল দিল আমাদের, আর ছোলা ছোলা তারপর খেজুর এসব দিচ্ছিল। খুব সুন্দর একটা অভ্যর্থনা পেলাম। ওটা আমরা ভিডিও করতে ভুলে গেছি, কিন্তু খুব সুন্দর লাগলো ওদের ব্যবহারটা। তো এখন প্রায় ছটা বাজতে চললো, পাঁচটা আটত্রিশ বাজে। তো আমরা প্রায় এসে পড়েছি। ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। চলো আজকের মতো টাটা।